আমরা তো দিছি আপনাদের পুলিশের কাছে। পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী, আজকে চোদ্দই আগস্ট, যেহেতু পনেরোই আগস্ট বন্ধ, একদিন আগে এখানে আওয়ামী লীগের দোসররা এবং আওয়ামী লীগাররা এখানে গরু জবাই করে পনেরোই আগস্ট পালন করবে।
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। আমরা সবাই মুজিব সেনা, বই করি না বুলেট বোমা। ভাই রে ভাই, এবার ইতিহাস গড়ল আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। ফেনীতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের জয় বাংলা স্লোগানে রূপ নিয়েছে জনসমুদ্রে। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসকে ঘিরে মিথ্যা অপবাদ দিয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নির্দোষ নেতাকর্মীদেরকে গণহারে গ্রেফতার করছে ইউনূস প্রশাসন। তাই সেটির প্রতিবাদে ফেনীতে নির্ভয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। যত সময় যাচ্ছে বিএনপি ও এনসিপির মুখোশ ফাঁস হচ্ছে, যত সময় যাচ্ছে আওয়ামী লীগ সম্পর্কে মানুষের ধারণাও পাল্টাচ্ছে। শেখ হাসিনাই বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ ছিল। এবার ফেনীতে বিশাল বিক্ষোভ মিছিল করেই দেখিয়ে দিয়েছে শেখ হাসিনার জনপ্রিয়তা এখনো কমে যায়নি।